নমস্কার। আমার যে শোষণ মুক্তির সংগ্রামে উড়িষ্যাতে আমরা এই পর্ব চলছে, এই পর্বে আজকে যে কথা আমরা বলতে চাই আপনাদের কাছে, সেটা হলো এই যে সত্যি সত্যিভাবেই এই সুগ্রীবদের গ্রামে আসার ফলেই আমরা আদিবাসী জীবন সম্বন্ধে প্রথম পাঠ পেতে শুরু করলাম। আমাদের এই পাঠ কোনো কেতাব খুলে জ্ঞান নেওয়া নয়, কোনো গ্রন্থের আকারে গ্রন্থ থেকে নয়, জীবনের কাছ থেকে জেনে নিচ্ছিলাম, সুগ্রীব ও তার গ্রামের অন্যান্যদের কাছ থেকে জেনে নিচ্ছিলাম এই গণ্ড আদিবাসীদের কথা, তাদের জীবনের কথা, তাদের জীবন যন্ত্রণার কথা, তাদের উত্তরণের কথা, তাদের দুঃখের কথা, যন্ত্রণার কথা। তারা যেটা বলছিল যে তারা অ্যাকচুয়াল একটা সংঘবদ্ধ হিসেবে অন্ধ্রপ্রদেশের গন্ডোয়ানা বলে একটি জায়গায় থাকতো, সেখানে তাদের আরাধ্যা দেবী গুন্ডিচা দেবী রয়েছেন। কিন্তু মুসলমান অর্থাৎ পাঠান মুঘল যুগে পরাক্রমশালী মুসলমানদের সঙ্গে লড়াই করতে করতে তারা ক্রমশ পিছু হটছিল। তাদের সেই পিছু হটাতেই তারা তাদের সংঘবদ্ধতা ভেঙে যায়, ছড়িয়ে পড়ে নানান দিকে, তারা ওড়িশার দিকে এবং অন্যান্য দিকে চলে যায়। এই কথাগুলি আরও সুগঠিতভাবে আমি পরে আপনাদের কাছে আনব। এখন এই পর্যন্ত রাখছি। নমস্কার।